আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ ব্যাংক এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট পদের সংখ্যা রয়েছে আটটি। আটটি পদে মোট শূন্য পদ রয়েছে দুইশত ষাটটি। বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। চলুন এবার আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই। বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তির সকল তথ্য পেতে আশা করি ভিডিওটি পুরো দেখবেন। এখনও যারা BD Jobs Plan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে পেয়ে যাবেন। এছাড়া আমাদের website B D jobs plan dot com রয়েছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সরকারি, বেসরকারি, সাপ্তাহিক, ব্যাংক, ডিফেন্স, জেলাভিত্তিক সহ সকল চাকরির খবরগুলো পেয়ে যাবেন। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এই ওয়েবসাইটে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তির উপর ক্লিক করলে আপনি বাংলাদেশ ব্যাংকের পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এছাড়া বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা এখানে দিয়ে দিয়েছি, আপনারা নিজের মতো করে সময় নিয়ে দেখতে পাবেন। এবার চলুন আমরা ফিরে যাই বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তির সকল তথ্যে। বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিম্নোক্ত শূন্য পদে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। প্রথম পদ রয়েছে সিনিয়র অফিসার IT grade নয়, শূন্য পদ রয়েছে উনাশিটি। যে সকল ব্যাংকে শূন্য পদ রয়েছে সোনালী ব্যাংক পিএলসি সতেরোটি, অগ্রণী ব্যাংক পিএলসি একচল্লিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ষাটটি, বাংলাদেশ কৃষি ব্যাংক চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এ সকল বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক ডিগ্রি সমমান থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় যে পদটি রয়েছে অফিসার IT, বেতন গ্রেড দশ, শূন্য পদ রয়েছে সত্তরটি। সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে সতেরোটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে রয়েছে চুয়াল্লিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক রয়েছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এ সকল বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তৃতীয় যে পদটি রয়েছে তা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার বা সিনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, বেতন গ্রেড নয়, শূন্য পদ রয়েছে তেত্রিশটি। এখানে সোনালী ব্যাংক পিএলসিতে শূন্য পদ রয়েছে একটি, রূপালী ব্যাংক পিএলসিতে রয়েছে বিশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক ছয়টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দুটি, Bangladesh house building finance corporation একটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ দুটি, কর্মসংস্থান ব্যাংক একটি।
এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এ সকল বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। চতুর্থ যে পদটি রয়েছে তা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং IT অথবা senior officer assistant hardware engineer অথবা অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার অথবা সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার অথবা সহকারী রক্ষণাবেক্ষক প্রকৌশলী, বেতন গ্রেড নয়, শূন্য পদ রয়েছে চুয়ান্নটি। সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে তিনটি, রূপালী ব্যাংক পিএলসিতে রয়েছে পনেরোটি, বাংলাদেশ কৃষি ব্যাংক রয়েছে ছয়টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক রয়েছে ছয়টি, প্রবাসী কল্যাণ ব্যাংক রয়েছে চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এখানে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। পঞ্চম যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেট, বেতন গ্রেড নয়, এখানে শূন্য পদ রয়েছে একটি, সোনালী ব্যাংক পিএলসি। ষষ্ঠ যে পদটি রয়েছে তা হচ্ছে senior officer assistant network engineer অথবা assistant network system engineer grade নয়, শূন্য পদ রয়েছে একুশটি। রূপালী ব্যাংক পিএলসিতে বিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। সপ্তম যে পদটি রয়েছে তা হচ্ছে চিফ মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার গ্রেড তৃতীয়, এখানে শূন্য পদ রয়েছে একটি। অষ্টম যে পদটি রয়েছে তা হচ্ছে রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, শূন্য পদ রয়েছে একটি। এবার চলুন আমরা আবেদনের নিয়মটা দেখে নিই। এখানে সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণ করা রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। আবেদন করার নিয়ম, আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য দুইশত টাকা। আবেদন পদ্ধতি অনলাইন রেজিস্ট্রেশন, কেবল বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করতে পারবেন।